সুপ্রিয় দর্শক, Sammo agro পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা যে ভিডিওতে চারাগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ টমেটো চারা। আসলে টমেটো কিন্তু একটি জনপ্রিয় সবজি যা সারা বছর চাষ করা যায়। বাংলাদেশ ও ভারতে রবি মৌসুমে মানে অক্টোবর থেকে নভেম্বর মাসে সবচেয়ে উপযুক্ত, কারণ ঠান্ডা আবহাওয়ায় ফলন ভালো হয়। গ্রীষ্মকালেও কিন্তু মোটামুটি টমেটো চাষাবাদ করা যায়। সেক্ষেত্রে আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে, আর জুন থেকে জুলাই মাসেও কিন্তু আবার মোটামুটি বর্ষাকালেও কিছু চাষ করা যায়, কিন্তু সেক্ষেত্রে আপনার বর্ষাকালে চাষ করাটা অনেক ঝুঁকি। তো সামনে শীত আসছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখন শীতকালের একটা অন্যতম সবজি হিসাবে কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন টমেটো। আসলে আপনারা টমেটো চাষাবাদ করতে গেলে কীভাবে মাটি প্রস্তুত করবেন এটা নিয়ে অনেকেই কথা বলেন যে আমরা ভালোভাবে কীভাবে মাটি প্রস্তুত করব। টমেটো কিন্তু একটা নতুন ফসল না যে টমেটো চাষাবাদ নিয়ে আসলে সেভাবে কথা বলার আছে। তো যারা জানে না তাদের নিয়ে একটু যদি আমি বলি, সেক্ষেত্রে টমেটো চাষাবাদের ক্ষেত্রে বেলে দোআঁশ বা দোআঁশ মাটিতে আপনার টমেটো চাষাবাদ সবচেয়ে ভালো হয়ে যায়। আর আপনার সেক্ষেত্রে আপনার সার দিতে হবে, গোবর সারে যদি আমি হিসাব ধরি সেটা হচ্ছে 10 থেকে 15 টন হেক্টর প্রতি আপনার দিতে হবে। আর রাসায়নিক সার যদি হিসাব করা যায় সেক্ষেত্রে আপনার ইউরিয়া 200 কেজি, TSP 300 KG, MOP হচ্ছে 250 কেজি, এটা হচ্ছে হেক্টর প্রতি আপনাদের দিতে হবে। আর মোটামুটি এবার বাকিগুলা হচ্ছে আপনার যেভাবে দেন। তারপর জমি 4 থেকে 5 বার চাষ করে ভালোভাবে সমান করে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার মোটামুটি টমেটো চাষ চারা রোপণ করতে হবে আর কি। আর টমেটো চারা অবশ্যই আপনার বিকালবেলা রোপণ করতে হবে। রোপণের পর তৎক্ষণাৎভাবে আপনার একটু পানি দিতে হবে। তারপর হচ্ছে আপনার 30 থেকে 40 দিন যখন বয়স হয়ে যাবে সেগুলো হচ্ছে আপনার খুঁটি দিয়ে আপনার আটকায় দিতে হবে, কারণ তখন কিন্তু চারাগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে যাবে। আগাছা টাগাছা পরিষ্কার টরিষ্কার করে দেবেন। 30 থেকে 30 ও 60 দিনে আপনার যখন বয়স হবে, 30 দিন অথবা 60 দিন বয়স, মানে 30 দিনেও দিতে হবে এবং 60 দিনেও আপনার ইউরিয়া দিতে হবে। হেক্টর প্রতি 100 কেজি করে দিতে হবে। এভাবে কিন্তু আপনার দিতে পারেন। এবং টমেটো মোটামুটি রোপণ আপনার যেদিন করবেন, রোপণের আপনার 60 থেকে 75 দিনের মধ্যে কিন্তু আপনার সবুজ অথবা গোলাপি অবস্থা থাকে আর কি। আপনার হচ্ছে ফল ওই সময় আপনারা হারভেস্ট করতে পারেন। তারপর আস্তে আস্তে ওটা যখন পেকে বাজার নিয়ে যেতে যেতে তখন ওটা পেকে যাবে, বুঝছেন। তারপর হচ্ছে আপনার হেক্টর প্রতি আপনার যদি অনেকে বলে যে ফলন কীরকম আসতে পারে, ভালো যদি জাত হয় সেক্ষেত্রে আপনার হেক্টর প্রতি 50 থেকে আপনার 80 টন পর্যন্ত ফলন কিন্তু আপনার হয়ে থাকে। আর আপনার সেক্ষেত্রে চাষাবাদ করতে গেলে সবচেয়ে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে আপনার গোবর সার কিন্তু অবশ্যই আপনাদের যথেষ্ট পরিমাণ দিতে হবে। গোবর, কম্পোস্ট, বুঝছেন, এই বিষয়গুলো কিন্তু আপনার দেখতে হবে। আর বেশি ফলনের জন্য আপনার অবশ্যই উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের টমেটো চারা আপনাদেরকে বেছে নিতে হবে। তো আমরা সচরাচর চেষ্টা করি যে আমাদের নার্সারিতে হাইব্রিড জাতের টমেটো চারা যেগুলো আমরা উৎপাদন করে থাকি সেগুলো হচ্ছে আপনার উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের টমেটো চারা, যেমন আপনারা যদি ভিডিওতে চারাটা দেখেন, যেমন এটা হচ্ছে মিতালি ইস্পাহানি কোম্পানির মিতালি টমেটো চারা। আপনারা যে ভিডিওতে চারাগুলো দেখছেন এটা ইস্পাহানি কোম্পানির একটা ভালো জাত মিতালি। তো এই মিতালি জাতের টমেটো চারা আমাদের কাছে অর্ডার করেছিল, তো আমরা সেগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমরা রেডি করতেছি। আপনাদেরও যাদের এই টমেটো চাষাবাদ করবেন ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। দেখুন চারাগুলো জমিতে রোপণের জন্য একদম কতটা সতেজ হয়েছে। এগুলো কিন্তু মোটামুটি জমিতে রোপণের পর একটা ভালো ফলন পাবেন, এখান থেকে ভালো পরিচর্যা করতে পারবেন। এবং পরিচর্যা বিষয়ে যদি কোনো প্রকার পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন অথবা ফোন করবেন। তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।